আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tania's kitchen and vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে পাশেই থেকে যাবেন, কারণ আপনাদের একটা পজিটিভ কমেন্ট এবং একটা লাইক আমাকে নতুনভাবে কাজ করার অনুপ্রেরণা যোগায়। তো এই তো সকাল সকাল কিন্তু এখান থেকেই আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম। আশা করছি না টেনে পুরো ভিডিওতে আমার সাথেই থাকবেন। আজকে বিছানাটা চেঞ্জ করে ফেললাম, বিছানার চাদরটা। আসলে বাচ্চা থাকলে যে কত ঘন ঘন বিছানার চাদর চেঞ্জ করতে হয় তা শুধু বাচ্চার মায়েরাই বোঝে। তো সকালে ঘুম থেকে ওঠার পরেই কিন্তু করার কথা ছিল, কিন্তু যেহেতু আমার বড় ছেলে স্কুলে যায়, তো তাকে আগে নাস্তা বানিয়ে খাইয়ে রেডি করে স্কুলে পাঠাতে হয়। সে নিজেই রেডি হয়, মানে তাকে তো খাবারটা রেডি করে দিতে হয়। আর ছোট বাচ্চাটা ঘুমিয়ে থাকে, যার কারণে তাকে আর ডাকি না, সেজন্য একটু লেট হয়ে যায়। নাস্তার পরেই আমি ঘর গোছানোর কাজে হাত দিই। তো যাই হোক, ঘরটা গুছিয়ে নিলাম। আর এদিকে ডালটা শেষ হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমি বলি লাল ডাল, আমার কাছে সব ডালগুলো কেন যেন একদম মানে মিলেমিশে যায়। তো এখন বুঝি মসুরের ডাল, সেটা নিলাম। আর এটা হচ্ছে আমি নিজেও জানি না, মানে তখন জানতাম না, এটা ওর বাবার কলিগ তিনি পাঠিয়েছেন, তার বাড়ির ডাল আর কি, নিজেদের। তো টেস্ট করে দেখলাম একটু মুগের ডালের ফ্লেভার আসতেছে। আর আম্মুর কাছে ভিডিও কল দিয়ে দেখিয়ে দিলাম যে আম্মু দেখো তো এটা কিসের ডাল। তো আম্মু বলে দিল, এবং এটা আরও প্রসেস করে ঠিক করতে হবে, তো সেটা না হয় অন্য এক ভিডিওতে শেয়ার করব, আমাকে ভালো করে শিখতে হবে তারপর। এদিকে আমি চাদরটা ধুয়ে দিয়েছি। আসলে আজকে ওয়েদারটা না একটু খারাপ, তো সেজন্য আমি আগে বিছানার চাদরটা ধুয়ে দিলাম, কারণ আমার ছাদে যাওয়ার কোনো উপায় নেই। আর যদি বৃষ্টি এসেই পড়ে তাহলে বারান্দাতেও আমি কাপড়টা রাখতে পারবো না। আর রুমের মধ্যে কাপড় রাখলে না আমার ঠিক ভালো লাগে না, তা না হলে হয় কি গোছলের সময়টাতেই আমি কাপড়টা কেচে দিই। তো কাপড় নাড়তে এসে হয়তো 4-5 তলা থেকে কেউ এই ঘুড়িটা বানিয়েছে, এটা আমার বারান্দার গ্রিলে এসে আটকে আছে। তো আমার ছোট বাবা এটা কিন্তু আমার সাথে খেলা করেছে, আর ঘুড়িটা পেয়ে সে তো মহা আনন্দে।
তো এটা নিয়ে অনেকক্ষণ খেলাধুলা করছে আমার সঙ্গে, আর বারান্দাতেও ছিল। তো আকাশ মেঘলা, কিন্তু গরম পড়েছে অনেক। তো ওর বাবা এই আমগুলো কিনে এনেছে, একদম দেশি আম। বলছে যে পাকা আম নিয়ে এসেছি, কিন্তু বিশ্বাস করবেন না এত টক। তো টকের সঙ্গে মরিচ খেলে আমার খুব প্রবলেম হয়, তো সেজন্য ভাবলাম আজকে আর মরিচ দিব না, শুধু টক মিষ্টিই খাবো আজকে। তো একটু চিনি আর লবণ দিয়েই একটু মেখে নেব, দেখি আমার ছোট ছেলে খায় কিনা। আর বড় ছেলেও ঝাল ঝাল করে, তো সেজন্য আর ঝাল একেবারেই দিব না। বিশ্বাস করবেন না, তারপরেও আমার অ্যাসিডিটির প্রবলেম হয়েছিল, বুকে এত ব্যথা করেছিল। আর এমনিতে আমার টক জিনিস খুব যে একটা পছন্দ সেরকমটা না, আমি সারা বছর টক না খেলেও আমার টকের প্রতি কোনো আগ্রহ হয় না। তবে বছরের জিনিস এনেছে, এখন কি ফেলে দিব? আর আমার বড় ছেলেটা একটু পছন্দ করে, সে তো ভেবেছে পাকা আম, তো সেটা ভেবেই পাকাই ছিল আমগুলো, এই জন্য আর গ্রেটার দিয়ে গ্রেট করিনি, কেটে নিয়ে ভালো করে মাখিয়ে নিলে কিন্তু আমটা নরম হয়ে গিয়েছিল, খেতেও ভালো লেগেছিল। আর আজকে না রান্নাবান্নার খুব একটা চাপ নেই, সেজন্য একটু বাড়তি কিছু কাজও করে নিয়েছিলাম। আর আজকে কোথা থেকে খাবার আসলো, কিভাবে খাবারটা আসলো আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। এই জন্যই বলে যে নামকরা খাবার, নামকরা জায়গার খাবার আসলে নামই হয়। তো যাই হোক, আমি কিন্তু বলেছিলাম যে বৃষ্টি আসতে পারে, কিন্তু ইতিমধ্যে বৃষ্টি এসেও পড়েছে। বাইরে খুব বৃষ্টি শুরু হয়েছে। আমি এই যে ভিডিও করেছিলাম, একটু বাতাস হচ্ছে, বৃষ্টিও হচ্ছে। আমি কাপড়গুলো আধা শুকনা হয়েছে তুলে নিয়েছি, চাদরটা প্রায় শুকিয়ে গিয়েছে আর কাভারগুলো একটু ভেজা ভেজা আছে। আমি কিন্তু চাইনি যে ভেজা থাকুক, সেজন্যই আমি আগে ভাগে কেচে দিয়েছিলাম। তা না হলে হয় কি, গোসলের সময় আমি কাপড়গুলো কেচে দিই। বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। আমার মতো বৃষ্টি কার কার পছন্দ জানাতে পারেন। আর আমার ছেলে তো একদম ফুটবল নিয়ে রেডি, কিন্তু যাওয়ার তো কোনো উপায় নেই, বন্দি দশা জীবন আমাদের। যারা ফ্ল্যাট বাসায় থাকা হয় যাদের, তারা বিষয়টা জানেন। গাছগুলো ভিজতেছে এবং গাছের খুব ভালো লাগে বৃষ্টির পানি। তো যাই হোক, বলতে বলতে আমাদের দুপুরের খাবার এসে পড়েছে। অসম্ভব মজার খাবার। ওর বাবা বলেছিল যে কাচ্চি ডাইনের কাচ্চি নাকি নাম করা। আমি বলেছিলাম কি আর এমন নাম হবে বা কি আর এমন টেস্ট হবে। আমি এমনিতেই কাচ্চি পাগল, আর এত মজা হয়েছে। ওর বাবা রমজান বা তার আগে পরে কিন্তু অনেকবারই কাচ্চি এনেছে। কোনোটা হয় লবণ বেশি, বেশিরভাগই লবণটা বেশি, আর টেস্টটাও খুব একটা ভালো না। তবে কাচ্চি ডাইনের কাচ্চি আসলেই অসাধারণ। আসলে তাদের নামটা তো আর একদিনে হয়নি, তাদের কাজের জন্যই নামটা হয়েছে। তো মাঝখানে হয়তো অনেক কথা শুনেছি আমরা অনেক বিষয়ে, সেটা আর না হয় আজকে নাই বললাম। আর এমন সময় এনেছি অনেক লেট করে, তো সেজন্য আর ওইভাবে ডেকোরেশন করতে পারিনি, এভাবেই আমরা খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তো আপনারা কে কে কাচ্চি ডাইনের কাচ্চি খেয়েছেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে পারেন। আমরা তো আর ওইভাবে কাচ্চি ডাইনের কাচ্চি খাওয়াতে পারবো না বাসায় নিয়ে এসে। এবং খুবই ভালো ছিল এবং পরিমাণে এত বেশি ছিল যে একা পুরো এক প্লেট বা এক প্যাকেট খেয়ে শেষ করা যাবে না। আমি যে এত পছন্দ করি আমিও পারিনি, আমি আর আমার ছোট ছেলে মিলে খেয়েছি, তাও অনেক কষ্ট হয়েছে। আর আমার বাচ্চারা বাইরে থেকে খাবারের প্যাকেট নিয়ে আসলে অনেক বেশি খুশি হয়, বাসায় করলে হয়তো এতটা খুশি হয় না, কিন্তু বাইরেরটা আনলে অনেক খুশি হয়। আর যেটা বলছিলাম, কিছু কিছু আপুর ভয়েসটা এত সুন্দর, এত স্লোলি উপস্থাপনা করে, আমি অনেক চেষ্টা করি। আসলে কপি করলে ভুল হবে বা কপির কথা বললে ভুল হবে। একজন মানুষের কোনো কিছু ভালো লাগলে সেটা কে ফলো করা আমার কাছে মনে হয় না যে কপি করার মধ্যে পড়ে। এটা ভালো লাগা থেকে কাজ করে, তাই না? হিংসাত্মক কোনো মনোভাব তো থাকে না তার মধ্যে। তো যাই হোক, আমাদের দুপুরের পর্ব তো শেষ হলো। সন্ধ্যাবেলায় আমি হচ্ছে কিছু আলু পোড়াতে দিয়েছিলাম। এটা হচ্ছে মিষ্টি আলু। আমার ছেলে এর আগে কখনোই খায়নি। আর আমি তো যখন গ্রামে বা বাড়িতে ছিলাম তখন মাটির চুলায় পোড়াতে দিলে খুব ভালো টেস্ট হয় আমার কাছে। তো সেটা তো আর সম্ভব না, তাই এভাবেই আমি পুড়িয়ে নিচ্ছি। খেতে খুব ভালো হয়েছিল। ছেলে একদমই খেতে চায়নি, তবে যখন খেয়েছে তখন বলতেছে যে আম্মু আমাকে আবার করে দিবা, তার অনেক পছন্দ হয়েছে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে থেকে কাজ করবেন। আল্লাহ হাফেজ।